আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের দেখাবো খুবই চমৎকার চমৎকার কিছু সুতি ফ্রকের কালেকশন, যেগুলো গরমের জন্য কিন্তু একেবারে চমৎকার কালেকশন হবে এগুলো। আর এগুলো কিন্তু আপনারা আমাদের থেকে শুধুমাত্র পাইকারি নিতে পারবেন, যে কোনো গ্রুপ থেকে সর্বনিম্ন কিন্তু 6 পিস আপনারা অর্ডার করতে পারবেন। আর আমাদের কাছে কিন্তু আপনারা সুতি ফ্রকের সব ধরনের ভ্যারাইটিস কিন্তু পেয়ে যাবেন। ওয়াশ ফেব্রিক্সের ভিতরে পাবেন, পিওর cotton ফেব্রিক্সের ভিতরে পাবেন, কাজ করা পাবেন এবং প্রিন্টের ভিতরে পাবেন। মানে সব কোয়ালিটির ড্রেসই কিন্তু আমরা করে থাকি এবং সব ড্রেসগুলো কিন্তু আপনারা একেবারে মানসম্মত রেটের ভিতরে কিন্তু পেয়ে যাবেন এবং এগুলো নিয়ে কিন্তু আপনারা ভালো প্রফিটে লাভ করে কিন্তু বেচতে পারেন। আর আমাদের প্রাইস একেবারে সীমিত প্রাইস রয়েছে, যার কারণে কিন্তু সবাই কিন্তু আমাদের ড্রেসগুলো নিয়ে কিন্তু সেল করতে পারে। তো আজকে আমি আপনাদের শুধুমাত্র ডিজাইনগুলো দেখাবো এবং ডিজাইনের আরও বিস্তারিত জানতে বা গ্রুপ জানতে প্রাইস যাতে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। প্রাইস এবং গ্রুপগুলো আমি কিন্তু তখন আপনাদেরকে বলে দিব। তো এখন যে ড্রেসটা দেখো, এটা কিন্তু আপনারা প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন। এখানে কিন্তু লেস করা কিন্তু ডিজাইনটা করা হয়েছে, এখানে একটি ফুল বসানো হয়েছে এবং হাতায় কিন্তু আপনারা রাবার স্টাইলের ভিতর পেয়ে যাবেন। দুই সাইডে সেমভাবে রয়েছে, পরলে একেবারে ফিটিং হয়ে যাবে। আর এটার সাইজটা কিন্তু থাকবে 22 থেকে শুরু করে 38 পর্যন্ত, চারটি গ্রুপে কিন্তু আপনারা এই চমৎকার ড্রেসটি পেয়ে যাবেন। আর প্রতিটা ড্রেসেরই কিন্তু কালার থাকে, বান্ডিলে দুইটা তিনটা করে কালার থাকে, আপনারা বান্ডিলের ভিতরে কালারগুলো কিন্তু পেয়ে যাবেন। এটারও কিন্তু কালার রয়েছে। আর এটা কিন্তু ওয়াশ ফেব্রিক্সের ভিতরে রয়েছে, পিওর ওয়াশ ফেব্রিক্স এবং এমব্রয়ডারি কাজটা কিন্তু করা হয়েছে এখানে। এখানে কোমরের দিক দিয়ে কিন্তু লেস একটি বসানো রয়েছে এবং এটা কিন্তু রামপার স্টাইলের ভিতরে রয়েছে, খুবই চমৎকার ফেব্রিক্স। আর প্রতিটারই কিন্তু কালার রয়েছে, গ্রুপ রয়েছে, যার যেই ডিজাইন পছন্দ হয়ে থাকে আপনারা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। দাম এবং গ্রুপ কিন্তু আমি বলে দিব এবং প্রাইসটাও কিন্তু তখন বলে দিব। আর শুধুমাত্র পাইকারি কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন, বা চাইলে আপনারা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। সেক্ষেত্রে ভিডিও ডিসক্রিপশনে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া রয়েছে। এই ডিজাইনটা দেখেন, এখানে কিন্তু আপনারা সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজটা কিন্তু পেয়ে যাবেন, পুরো অল ওভার কাজ করা রয়েছে। বুকের দিক দিয়ে কিন্তু সিকোয়েন্সের কাজটা পেয়ে যাবেন এবং এটা কিন্তু ওয়াশ ফেব্রিক্সের ভিতরেও রয়েছে, খুবই সফট এবং খুবই আরামদায়ক একটি ফেব্রিক্স হবে এটা। আর আমাদের ড্রেসগুলো কিন্তু সমগ্র বাংলাদেশে সেল হয়ে থাকে, শুধুমাত্র পাইকারির ক্ষেত্রেই কিন্তু আমরা সেল করে থাকি, কোনো রকম খুচরা কিন্তু আমরা সেল করি না। তো এটা দেখেন আপনারা বল প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন, এখানে কিন্তু এমব্রয়ডারি কাজটা করা হয়েছে। আর এটার কিন্তু সাইজ রয়েছে 16 থেকে শুরু করে আপনারা 38 পর্যন্ত পেয়ে যাবেন। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করে ফেলবেন। আর আমাদের কালেকশনগুলো কিন্তু বেশি দিন স্টে করে না, মানে খুব দ্রুত আমাদের কালেকশনগুলো কিন্তু শেষ হয়ে যায়। তো শেষ হওয়ার আগে আপনারা ইনবক্স করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন, বা চাইলে আমাদের শপে এসে দেখে নিতে পারবেন, বা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে আরও বিস্তারিত জানতে পারবেন। WhatsApp নাম্বার রয়েছে, এটা কিন্তু আপনার ট্যাপ ফিতার ভিতরে পেয়ে যাবেন। এখানে কিন্তু রাবার রয়েছে। আর প্রিন্টটা দেখেন কত চমৎকার। আর এটাও কিন্তু ওয়াশ ফেব্রিক্সের ভিতরে রয়েছে, খুবই আরামদায়ক ফেব্রিক্স। আর এই ডিজাইনটা দেখেন আপনারা পিওর cotton ফেব্রিক্সের ভিতরে কিন্তু এমব্রয়ডারি কাজটা কিন্তু পেয়ে যাবেন। পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা হয়েছে, বুকেও কিন্তু আপনারা এমব্রয়ডারি কাজটা পেয়ে যাবেন। আর এখানে ডিজাইনটা দেখেন কত চমৎকার, সাইড দিয়ে কিন্তু এমব্রয়ডারি কাজটা করা হয়েছে। আর এটার কিন্তু সাইজ রয়েছে 28, 30, 32, একটি গ্রুপই কিন্তু আপনারা এই ডিজাইনটা পেয়ে যাবেন। কালার অবশ্যই থাকবে। আর এটা দেখেন পুরো ভাইরাল একটি ডিজাইন এটা।
সবাই সেল করতেছে। আর এই সমস্ত ডিজাইন আমাদের যখনই শেষ হয় আমরা কিন্তু এগুলো রিপিট করি। এই সুতি ফ্রকগুলো কিন্তু রিপিট রিপিট বেশি সেল হয়। তো এই ফেব্রিক্সটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটার কিন্তু একটি কালারে রয়েছে, খুবই চমৎকার ডিজাইন এবং এটার উপরে কিন্তু একটি পাম্প টাইপের একটি ডিজাইন দেওয়া রয়েছে। আর এখানে অনেকগুলো লেস, আর হাতার স্টাইলে কিন্তু রাবার স্টাইলের দেওয়া রয়েছে, খুবই চমৎকার ডিজাইন। আর এটারও কিন্তু সাইজ থাকছে 22 থেকে শুরু করে 38 পর্যন্ত, চারটি গ্রুপে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এটা কিন্তু একেবারে পিওর ওয়ান পার্টের ভিতরে হবে, একেবারে ওয়ান পার্টের ভিতরে হবে, আরামদায়ক একটি frock. আর এটা কিন্তু আপনারা পকেট স্টাইলের ভিতরে পেয়ে যাবেন। আর এখানে ডিজাইনটা কিন্তু রামপার, তবে এটা কিন্তু সেলাই করে লাগানো রয়েছে। কালার অবশ্যই থাকবে, তিনটি কালার রয়েছে এটার ভিতরে। তো এই ফেব্রিক্সটা দেখেন আপনারা বল ফেব্রিক্সের ভিতরে পেয়ে যাবেন। আর এটা কিন্তু সামনে পিছনে সেম ফেব্রিক্সটা পেয়ে যাবেন। এখানে কিন্তু লেস করে ডিজাইনটা করা হয়েছে, খুবই চমৎকার। আর বুকের দিক দিয়ে কিন্তু এমব্রয়ডারি কাজটা দেখেন কত নিখুঁত, খুবই চমৎকার ডিজাইন। আর এটারও কিন্তু কালার রয়েছে, সাইজ রয়েছে। যার যেটা পছন্দ হয় আপনারা খুব দ্রুত ইনবক্স করবেন বিস্তারিত জানার ক্ষেত্রে, বা চাইলে সরাসরি আমাদের শপেও আসতে পারেন। আমাদের কিন্তু সুতি ফ্রকের পাশাপাশি পার্টি ফ্রকও অনেক অনেক সেল করে থাকি, আসলে বুঝতে পারবেন। আর আমাদের কোয়ালিটিগুলো একটু ব্যতিক্রম থাকবে মার্কেট থেকে। আর এগুলো কিন্তু সচরাচর আপনারা কপি কোথাও পাবেন না, একমাত্র আমাদের থেকে নিলেই কিন্তু আপনারা এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। দেখেন এই প্রিন্টটা দেখেন কত চমৎকার, সামনে পিছনে কিন্তু সেম প্রিন্টটা রয়েছে একেবারে বুক পর্যন্ত। আর হাতার স্টাইলটা দেখেন, এখানে কিন্তু চিকেনের কারি করা কাজ করা রয়েছে, বুকের দিক থেকে কিন্তু খুবই চমৎকার কাজ করা হয়েছে। আর এইগুলোর কিন্তু প্রতিটারই কালার রয়েছে, সাইজ রয়েছে। এই ডিজাইনটা দেখেন একটু মেক্সি টাইপের স্টাইল, অনেক নিচ দিয়ে কিন্তু অনেক ঘেরযুক্ত একটি dress. আর এটার কিন্তু সাইজ রয়েছে 22 থেকে শুরু করে আপনারা 28-32 পর্যন্ত পেয়ে যাবেন। ডিজাইনটা দেখেন কত চমৎকার, এটার ভিতরেও কিন্তু আপনারা কালার পেয়ে যাবেন। তো লাস্ট যে ডিজাইনটা দেখবেন এটা কিন্তু পিওর cotton ফেব্রিক্সের ভিতর রয়েছে। আর সাথে কিন্তু একটা এক্সট্রা ব্যাগ সেলাই করে লাগানো রয়েছে, এমব্রয়ডারি কাজ করা হয়েছে এবং পিছনেও কিন্তু সেম প্রিন্ট আপনারা পেয়ে যাবেন। শুধুমাত্র পাইকারি কেনার ক্ষেত্রে কিন্তু আপনারা আমাদেরকে মেসেজ করবেন বা চাইলে আমাদের শপে এসেও দেখে নিতে পারবেন। তো এইগুলো তো সুতি frock গেল, আমাদের কাছে কিন্তু পার্টি ফ্রকও রয়েছে। যারা টুকটাক পার্টি frock সেল করতে চান বা দোকানে তুলতে চান, তারা কিন্তু আমাদের থেকে একেবারে এক্সক্লুসিভ, একেবারে ফ্যাক্টরি রেটে কিন্তু আপনারা আমাদের থেকে frock নিয়ে ভালো প্রফিটে সেল করতে পারবেন। সব সময় কিন্তু আমাদের দোকানে সবসময় আপডেট কালেকশন কিন্তু সবসময় কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফেলবেন এবং চাইলে আমাদের শপে এসে বিস্তারিত দেখে শুনে কিন্তু আপনারা নিতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।